প্রতিটি পুরুষই মনে করে যে সে নারীকে বোঝে, কিন্তু যদি সে সত্যিই বুঝতে পারত, তাহলে পৃথিবীর প্রতিটি সম্পর্ক স্বর্গ হয়ে উঠত। তবে এমনটা হয় না, কারণ নারী হল ফুল, কিন্তু কাঁটার আড়ালে লুকিয়ে থাকা ফুল। তার সুবাস পর্যন্ত পৌঁছাতে হলে শুধু শব্দ বা শক্তি দিয়ে নয়, গভীরতা দিয়ে তার আত্মায় প্রবেশ করতে হয়। ওশো বলেন, নারীর হৃদয় কোনো দরজা নয়, এটি একটি রহস্য। এটি তখনই খোলে যখন পুরুষ এমন ভাষায় কথা বলতে শেখে যা শব্দের অতীত। যদি তুমি পাঁচটি রহস্য বুঝতে পারো, তাহলে নারী তোমাকে শুধু চাইবে না, তোমাকে ছাড়া থাকতেও পারবে না। তবে মনে রেখো, এই পাঁচটি রহস্য একে অপরের সঙ্গে সংযুক্ত। একটি ভুলে গেলে বাকি সব অর্থহীন হয়ে যায়। তাহলে চলুন জেনে নিই সেই পাঁচটি গভীর রহস্য যা যে কোনো নারীর হৃদয়কে তোমার করে তুলতে পারে। প্রথম রহস্য, তার শরীরের আগে তার আত্মাকে স্পর্শ করো। বেশিরভাগ পুরুষ সরাসরি শরীর পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করে। তারা ভাবে স্পর্শই প্রেম, কিন্তু নারীর পৃথিবী তেমন নয়। সে প্রথমে অনুভব করে, তারপর নিজেকে সমর্পণ করে। যখন কোনো পুরুষ মনোযোগ দিয়ে তার কথা শোনে, তার চোখের দিকে তাকায় কোনো কামনা ছাড়া, তখন সেই মুহূর্তে নারীর মনে হয় যে তাকে দেখা হয়েছে। তার অনুভূতি, তার নীরবতা, তার ক্লান্তি কেউ সত্যিই অনুভব করেছে। এখান থেকেই প্রেমের শুরু হয়। ওশো বলেন, নারী তখনই নগ্ন হয় যখন তার হৃদয় খোলে, শরীর নয়। যদি সে তোমার সামনে তার হৃদয় খুলে দেয়, তাহলে শরীর আপনা আপনি তোমার কাছে চলে আসে। তাই পরের বার যখন তুমি কোনো নারীর কাছে যাবে, তাড়াহুড়ো করো না। তাকে জিজ্ঞেস করো, তুমি কিসে ভয় পাও, অথবা কখন তুমি সবচেয়ে বেশি প্রাণবন্ত অনুভব করো। তার উত্তর তোমাকে তার শরীর থেকে নয়, তার আত্মার সঙ্গে যুক্ত করবে। আর যখন আত্মা যুক্ত হয়ে যায়, তখন বাকি সব স্বতঃস্ফূর্তভাবে ঘটে। দ্বিতীয় রহস্য, তার আকাঙ্ক্ষা শোনো, তার ওপর আধিপত্য বিস্তার করো না। আমাদের সমাজ নারীকে শিখিয়েছে দিতে শেখো, চাইতে শেখো না। সে স্ত্রী, মা, কন্যা, কিন্তু সে একজন মানুষও তো বটে। তার ভেতরেও আগুন আছে, আকাঙ্ক্ষা আছে, তৃষ্ণা আছে। বেশিরভাগ পুরুষ তাদের ইচ্ছা চাপিয়ে দেয়। তারা জিজ্ঞেস করে না, শোনে না, শুধু চায়। কিন্তু যে পুরুষ তার নীরব আকাঙ্ক্ষা চিনতে পারে, সে তার জন্য নিশা হয়ে যায়। প্রেমের সমতা তখনই শুরু হয় যখন দুজনের আকাঙ্ক্ষাই শোনা হয়। যদি তুমি তাকে বলো, আমাকে বলো তোমার কি ভালো লাগে, এবং এমন একটি পরিবেশ তৈরি করো যেখানে সে ভয় বা লজ্জা ছাড়াই তার কথা বলতে পারে, তাহলে সেই নারী তোমার সঙ্গে শুধু শারীরিকভাবে নয়, আত্মিকভাবেও যুক্ত হবে। মনে রেখো, নারী সেই পুরুষকে চায় যে তার আকাঙ্ক্ষা অনুভব করে, শুধু নিজের আকাঙ্ক্ষা পূরণ করে না। সে কৃতজ্ঞতাবশত নয়, প্রেমে পাগল হয়ে তোমার কাছে আসবে।
তৃতীয় রহস্য, স্পর্শে তাড়াহুড়ো করো না। পুরুষের আগুন তীব্র হয়, এটি ক্ষণস্থায়ী, জ্বলে ওঠে, দাউ দাউ করে জ্বলে ওঠে, নিভে যায়। কিন্তু নারীর আগুন ধীর হয়, এটি ধীরে ধীরে জ্বলে এবং দীর্ঘ সময় ধরে জ্বলতে থাকে। যদি তুমি তার ছন্দ না বোঝো, তাহলে সে কখনো পুরোপুরি তোমার সঙ্গে থাকবে না। যখন তুমি তার কাছে থাকবে, তখন তার শরীর স্পর্শ করো না। প্রথমে তার শক্তি অনুভব করো, তার শ্বাসের গতি শোনো, তার হৃদস্পন্দন অনুভব করো। ধীরে ধীরে সেই গতির সঙ্গে মিশে যাও। ধীর প্রেমই গভীর প্রেম হয়। তাড়াহুড়ো শুধু শরীরকে সন্তুষ্ট করে, ধীরতা আত্মাকে যুক্ত করে।
মনে রেখো, ফুল টেনে ছিঁড়লে মরে যায়, কিন্তু যদি তুমি অপেক্ষা করো, তাহলে সে নিজে ফুটে তার সুবাস ছড়িয়ে দেয়। ধীর স্পর্শেই গভীরতম আকর্ষণ লুকিয়ে আছে। চতুর্থ রহস্য, তার চোখ দিয়ে যোগাযোগ করতে শেখো। শব্দ মিথ্যা বলতে পারে, কিন্তু চোখ নয়। নারীর চোখে তার পুরো মহাবিশ্ব লুকিয়ে থাকে। যখন কোনো পুরুষ তার চোখের দিকে সরাসরি তাকায়, ভয় ছাড়া, তাড়াহুড়ো ছাড়া, তখন তার মনে হয় এই পুরুষ আমার ভেতরে উকি দিচ্ছে। তার চোখ জিজ্ঞেস করে, তুমি কি আমাকে সত্যিই দেখছ, নাকি শুধু আমার মুখকে? যদি তোমার দৃষ্টিতে স্থায়িত্ব থাকে, তাহলে সে তোমাকে নিজের মনে করে নেয়। প্রেমের সবচেয়ে বড় দরজা হলো চোখ। যদি এটি খুলে যায়, তাহলে বাকি সব দরজা আপনা আপনি খুলে যায়। তাই পরের বার কথা বলার সময় তার চোখে স্থির হও, শব্দ শেষ হতে দাও এবং নীরবতাকে কথা বলতে দাও। কখনো কখনো একটি দীর্ঘ দৃষ্টি হাজার শব্দের চেয়ে বেশি কাজ করে। সেই দৃষ্টি নারীকে এই অনুভূতি দেয় যে আমি নিরাপদ, আমাকে দেখা হচ্ছে, এবং তখন সে পুরোপুরি তোমার হাতে নিজেকে সঁপে দেয়। পঞ্চম রহস্য, তাকে নিরাপত্তার অনুভূতি দাও। এটি সবচেয়ে গভীর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্য। নারী ততক্ষণ পর্যন্ত খোলে না যতক্ষণ না সে নিরাপত্তার অনুভূতি পায়। আর এই নিরাপত্তা অর্থ, ক্ষমতা বা বাড়ি থেকে আসে না, এটি আসে বিশ্বাস থেকে। যখন তার মনে হয় যে এই পুরুষ আমাকে বিচার করবে না, আমার দুর্বলতা নিয়ে হাসবে না, আমার অশ্রুকে বোঝা মনে করবে না, তখন সে সব কিছু দিয়ে দেয়। নারী চায় যে সে মুখোশ ছাড়া থাকতে পারুক। যদি সে কাঁদতে চায় তো কাঁদতে পারুক, যদি সে তার তৃষ্ণা, তার আকাঙ্ক্ষা, তার ভয় জানাতে চায় তো জানাতে পারুক। আর এটি তখনই ঘটে যখন তুমি তাকে এই অনুভূতি দাও, আমি তোমাকে তেমনই গ্রহণ করি যেমনটি তুমি। যেদিন নারী নিরাপত্তা পায়, সেদিন সে শুধু প্রেমিকা থাকে না, দেবী হয়ে ওঠে। সেই মুহূর্তে সে তোমাকে শুধু প্রেম দেয় না, সে তার পুরো শক্তি, তার আত্মার বরদান দিয়ে দেয়। এবং তখন যে সম্পর্ক তৈরি হয় তা লালসা নয়, সাধনা হয়। যদি তুমি এই পাঁচটি বিষয় সত্যিই বুঝতে পারো, তাহলে তুমি নারীকে কখনো হারাতে পারবে না, কারণ তুমি তাকে তার অস্তিত্বের গভীরতম অংশ থেকে স্পর্শ করেছ।
এক, প্রথমে তার আত্মাকে অনুভব করো। দুই, তার আকাঙ্ক্ষা শোনো। তিন, তার স্পর্শের ছন্দ বোঝো। চার, তার চোখে প্রবেশ করো। এবং পাঁচ, সবচেয়ে বড় কথা, তাকে নিরাপত্তা দাও। যখন এই পাঁচটি সুতো একসাথে বোনা হয়, তখন এমন একটি বন্ধন তৈরি হয় যা কোনো যুক্তি দিয়ে ভাঙা যায় না। মনে রেখো, নারী শরীর দিয়ে নয়, শক্তি দিয়ে প্রেম করে। সে শব্দ দিয়ে নয়, অভিজ্ঞতা দিয়ে যুক্ত হয়। আর যদি তুমি সেই অভিজ্ঞতা হয়ে ওঠো, তাহলে সে তোমার কাছে আসবে না, সে তোমার ভেতরেই বসবাস করবে। প্রেম কোনো শিল্প নয়, একটি সাধনা। যে এটি গভীরভাবে বাঁচতে পারে, সেই সত্যিকারের পুরুষ। তাই নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি শুধু নারীকে পেতে চাও, নাকি তাকে অনুভব করতে চাও? কারণ পাওয়া সহজ, অনুভব করা বিরল, এবং সেই বিরল অনুভবই তাকে পাগল করে তোলে, তোমার প্রেমে, তোমার উপস্থিতিতে, তোমার নীরবতায়। যদি তোমার মনে হয় যে প্রেম শুধু শব্দ দিয়ে হয়, তাহলে তুমি পৃষ্ঠে আছো। কিন্তু যদি তুমি শিখে থাকো কিভাবে একটি আত্মাকে স্পর্শ করতে হয়, তাহলে তুমি তাই হয়ে উঠবে যা নারী তার ভেতরে খুঁজে চলেছে। সে তোমার নামে নয়, তোমার শক্তি দিয়ে প্রেম করবে। এবং এটাই সেই অবস্থা যেখানে প্রেম করা হয় না, প্রেম নিজেই হয়।